ত্রিপুরায় যদি আপনাকে জাতীয় সড়কে নাটক দেখতে হয় না, তাহলে নিশ্চয়ই আপনাকে আসতে হবে গোমতী জেলার উদয়পুরের বাগমা জাতীয় সড়কে। অর্থাৎ আমরা উদয়পুর শহরে কখনো ট্রাফিককে কিন্তু দেখতে পাই না কোথাও ফাইন করতে। এই উদয়পুর শহরে যত্রতত্র এবার ট্রাফিক অফিসের সামনে থেকে শুরু করে উদয়পুর পৌর পরিষদ, জামতলা, সেন্ট্রাল রোড এবং new town road এলাকায় ব্যাপক যানজটের সৃষ্টি থাকে। এবার বিনা টিকিটে আপনাকে যদি যাত্রাপালা দেখতে হয় বা নাটক দেখতে হয়, তাহলে গোমতী জেলায় আসতে হবে আপনাকে বিনা খরচায়। এখানে আপনি কি দেখতে পারবেন? প্রতিদিন এই ধরনের একটি গাড়ি সেখানে থাকবে, তার উপর একটি ক্যামেরা। এবার আপনি আরও একটু লক্ষ্য রাখবেন, সেখানে এমভিআই কিন্তু আছে দাঁড়িয়ে। বহুদিন পরে তাদের চিত্র আপনারা দেখতে পেয়েছেন। অবশেষে ভগবান স্বরূপ তারা দেখা দিয়েছে উদয়পুরের জাতীয় সড়কে। এবার যদি আপনাদেরকে আরও আরেকটি বিষয় পরিষ্কার করে বলি, উদয়পুরের শহর এলাকায় কখনো আপনারা ট্রাফিককে তার কাজ করতে দেখবেন না, কিন্তু ফাইনের বেলায় আপনারা নিশ্চয়ই তাদেরকে হম্বিতম্বি করতে দেখবেন। এখন আমাদের ঘড়িতে যখন দুপুর 12টা বাজতে চললো, এই মুহূর্তে দাঁড়িয়ে কিছুক্ষণ আগের ছবি আমাদের কাছে এসেছে। এই দেখুন, এই হচ্ছে চিত্র। আর যেটা বলছিলাম আমরা, সেটা হচ্ছে উদয়পুর শহরের ট্রাফিকের কোনো ধরনের গতিবিধি আপনি লক্ষ্য করতে পারবেন না। আর এইভাবে কিন্তু জাতীয় সড়কে ভিড় জমে যাচ্ছে। তো জাতীয় সড়কে যদি ভিড় জমে যায়, তাহলে তার মাঝে যদি কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যায়, তাহলে তার দায়ভার কে নেবে? এই দেখুন, এই দেখুন কি ভিড়, মানুষের ক্ষোভটা দেখুন না একবার। এ হচ্ছে আমাদের এখানে প্রশাসনিক ব্যবস্থা। এদিকে দেখুন, কোনো ধরনের নিরাপত্তা নেই। এবার দেখুন ভিআইপি গাড়ি, যদি কোনো কারণে যদি এই ধরনের চিত্র, এবার দেখুন, দেখুন গাড়িটা দেখুন, মুভ করুন, মুভ করুন, আরো মুভ করুন। এবার এদিকে দেখুন, এই দেখুন আরো একটি গাড়ি, অত ফাইন করা হচ্ছে, বেশ ভালো কথা। আমাদের প্রশ্ন, উদয়পুর শহরে কেন ট্রাফিক ব্যবস্থা নেই? গত কিছুদিন আগে এ নিয়ে যখন আমরা গোমতী জেলার পুলিশ সুপার নমিত পাঠকের সাথে দেখা করেছিলাম, তখন নমিত পাঠক আমাদেরকে কথা দিয়েছিলেন শহরের ট্রাফিক ব্যবস্থা নাকি ভালো হবে। আজকে এখানে দাঁড়িয়ে আমরা তাকে জিজ্ঞাসা করতে চাই, এই ধরনের ব্যবস্থা কি আদৌ উদয়পুর শহরে দেখা যাবে? এখন দুপুর 12টা যখন বাজতে চললো, ট্রাফিক অফিসের সামনে কোনো ধরনের ট্রাফিকের ব্যবস্থা নেই। আর এই জায়গায় দাঁড়িয়ে গোমতী জেলার জেলা পুলিশ সুপার নমিত পাঠক সেখানে বলে আওড়াচ্ছে যে সেখানে নাকি ট্রাফিকের ভালো ব্যবস্থা। শহরে আঙ্গুল দিয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছে ট্রাফিকের বর্তমান কি অবস্থা। এবং এমভিআই, ওয়াও, আজকে এই ধরনের সুদৃশ্য আপনারা কোথাও দেখতে পাবেন না, একমাত্র উদয়পুর শহরের লাগোয়া সে বাগমা জাতীয় সড়কে আপনারা দেখতে পারবেন। অর্থাৎ বুঝতে পারছেন, একদিকে যখন সড়ক দুর্ঘটনা কমানোর জন্য রাজ্যের পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী বলি আওড়াচ্ছে বিভিন্ন রাজনীতির জনসভায় দাঁড়িয়ে, আর অন্যদিকে আমরা উদয়পুর শহরের চিত্রটা দেখিয়ে দিলাম আজকে। গত কিছুদিন আগে এই ধরনের চিত্র আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম। আমরা একজন পথচারীকে পেয়েছি, তার সাথে আমরা কথা বলবো। আপনার নামটা কি?
উত্তম রুদ্র পাল।
আচ্ছা, আপনি কি বলবেন, উদয়পুর শহরে কোথাও ট্রাফিকের কিন্তু এই ধরনের ব্যবস্থা আমরা দেখতে পাই না, ডাবল হেলমেট নিয়ে ওরা ফাইন করে। তাহলে উদয়পুর শহরে এই ধরনের যে চিত্র, আপনারা কি বলবেন যে যানজটটা আছে উদয়পুরে?
প্রত্যেক দিন আমরা বাগমাবাসী উদয়পুর আপ ডাউন করি। প্রত্যেকটা দিন এইভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে সাধারণ মানুষকে হয়রানি করছে পুলিশ প্রশাসন, এটা অত্যন্ত নিন্দনীয়। আমরা তীব্র ভাষায় ধিক্কার জানাই। এতে কোনো নিয়ম কানুন বলতে কিছুই নেই। বিশেষ করে যারা নিরীহ মানুষ, পথচলতি নিরীহ মানুষ বা অফিস টাইমে অফিসে যাচ্ছে, তাদেরকে প্রত্যেকটা দিন এইভাবে হয়রানি করছে। আর আমরা এর মধ্যেও আমরা প্রায় সময় লক্ষ্য করি, যারা বিশেষ করে শাসক দলের বড় বড় তাবড় তাবড় নেতা ক্যাডার, তারা হেলমেট ছাড়াও যদি বাইক চালায় বা মদমত্ত অবস্থায় বাইক চালায়, তাদের বিরুদ্ধে সব প্রশাসন কোনো ব্যবস্থা নিতে সাহস পায় না। আর বিশেষ করে যারা এই ত্রিপুরা রাজ্যের সাধারণ খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, সামান্য, একদম সামান্য থেকে সামান্য কোনো জায়গায় কোনো সমস্যা থাকে, প্রত্যেকটা পুলিশ গাড়িতে সমস্যা রয়েছে, প্রত্যেকটা প্রশাসনের দপ্তরের প্রশাসনের গাড়িতে ইন্স্যুরেন্স নেই, ধোয়ার কাগজ নেই, প্রশাসনের বড় বড় যারা আমলা তাদের গাড়িতে সমস্যা রয়েছে। কিন্তু সমস্যাটা হচ্ছে সাধারণ যারা আম আদমি পাবলিক, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, তাদের মাথার উপরে যত সব আইন কানুনের বোঝা। তীব্র ভাষায় নিন্দা জানাই রাজ্যের সরকারের এই সমস্ত ছলচাতুরি মাধ্যমে সাধারণ মানুষকে যেভাবে হয়রানি করছে, তীব্র ভাষায় নিন্দা জানাই এবং ধিক্কার জানাই। তাই রাজ্যের প্রশাসন, যারা উচ্চ পর্যায়ের প্রশাসন, এসপি মহোদয়রা রয়েছেন, পুলিশ আধিকারিক, বড় বড় দপ্তরের আধিকারিকরা রয়েছেন, তাদের কাছে আমি একজন ত্রিপুরার সাধারণ নাগরিক হিসাবে পরিষ্কারভাবে বলতে চাই, এইভাবে হয়রানি না করে সঠিকভাবে আপনারা তদন্ত করুন এবং প্রত্যেকের জন্য যাতে আইন সমান হয়। যেখানে শাসক দলের নেতা, ক্যাডার, তাদের জন্য একরকম আইন হবে, সাধারণ মানুষের জন্য একরকম আইন হবে, সেটা ভারতবর্ষের সংবিধান কোনোদিনও স্বীকৃতি দেয়নি। তাই স্বীকৃতি যাতে, সাধারণ মানুষরা যাতে এই সমস্ত হয়রানির শিকার না হয়, তার জন্য যাতে প্রশাসন সুন্দরভাবে ব্যবস্থা গ্রহণ করে। ধন্যবাদ।
আপনারা এতক্ষণ শুনতে পেলেন যে একজন পথচারী, তার কি বক্তব্য ছিল, কতটা ক্ষোভ ছিল এই ধরনের পুলিশি ব্যবস্থা নিয়ে। অর্থাৎ আমরা আশা প্রকাশ করতে পারি আগামী দিনে নিশ্চয়ই উদয়পুর শহরের ট্রাফিক ব্যবস্থা ভালো। বিপ্লব দে, TV 100 Bangla.